Uttara মেট্রো স্টেশনের ঠিক পাশে অবস্থিত একটা চমৎকার লোকেশনে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি। দর্শক, যারা নিজেরা একটা স্বপ্নের মাথা গোজার ঠাঁই, যারা একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে চান অর্ধেকেরও কম খরচে, সতেরো নম্বর সেক্টর, Uttara সতেরো নম্বর সেক্টর, একদম রাজুকের যে খেলার মাঠ আছে সেই খেলার মাঠের সাথে চমৎকার একটা লোকেশনে দর্শক এই মুহূর্তে দাঁড়িয়ে আছি। মেট্রো স্টেশন আমরা কিন্তু সবাই জানি, মেট্রো স্টেশন, মেট্রো রেল যাতায়াতের জন্য ঢাকা শহরে একটা অন্যতম একটা সুযোগ তৈরি করে দিয়েছে। আপনি যে কোনো দিক থেকে, যে কোনো জায়গা থেকে যে কোনো সময় মুভ করতে পারবেন। Uttara একদম যে মেট্রো রেলের যে স্টেশন আছে, বড় যে এখানে মেট্রো রেলগুলো রাখা হয়, সেইখান থেকে সরাসরি কিন্তু মতিঝিল যাওয়ার জন্য খুব চমৎকার লোকেশন। আমরা মেট্রো রেলের সেন্ট্রাল স্টেশন Uttara উত্তর এবং Uttara দক্ষিণ, মানে দক্ষিণ যে স্টেশন সেন্টার, সেইগুলোর খুবই কাছাকাছি এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি। আমরা এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, বোঝানোর চেষ্টা করব কিভাবে আপনারা এখানে একটা অ্যাপার্টমেন্টের মালিক হবেন, রিজনেবল প্রাইসে কিস্তির মাধ্যমে অল্প অল্প করে টাকা পরিশোধ করবেন। যারা প্রবাসে আছেন, প্রবাস থেকে অবশ্যই আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমরা আপনাদেরকে বুঝিয়ে বলবো কিভাবে আপনি এখানে আসবেন। যেহেতু উত্তরার যে এয়ারপোর্ট, এয়ারপোর্টেরও কিন্তু খুবই কাছে এটা পড়েছে, সুতরাং আপনি এখান থেকে যে কোনো দিকে যে কোনো সময় মুভ করতে পারবেন। আমাদের সঙ্গে দেলোয়ার ভাই রয়েছেন। দেলোয়ার ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এর আগে আপনার এই প্রজেক্টটা নিয়ে কিন্তু আমরা আরো একটা ভিডিও দিয়েছিলাম।
জি জি জি
আমরা যদি একটু এপাশে সরে আসি, আমি একটু দেখাই। দেখেন সবুজ গাছ, এই পেছনে পেছনে তো একটা মাঠ, খেলার মাঠ, মানে আপনার জমির সাথেই খেলার মাঠ।
হ্যাঁ, এটা হলো খেলার মাঠ আর কি। জি, একদমই জমির সাথে লাগানো আর কি।
ওকে, তার মানে এই পাশটা পুরাটাই খোলামেলা থাকবে।
জি, ওপেন থাকবে, এই পাশটা পুরোটা ওপেন থাকবে আর কি।
ওকে, পুরাটা ওপেন থাকবে, এখানে কোনো বিল্ডিং হবে না। শুধুমাত্র রাস্তাটা, রাস্তার সামনেও তো আপনার হচ্ছে, হুম হুম আচ্ছা রাস্তা আছে।
আমাদের প্রজেক্টের সামনে রাস্তা রাস্তা আছে।
আর পাশে আমি বেশ কিছু বিল্ডিং এ দেখতে পাচ্ছি এই পাশে, সামনে আমরা উল্টা পাশে।
এটা হলো আপনার এগুলো না সেতু হাউজিং এর বিল্ডিং আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেতু হাউজিং এর বিল্ডিং আছে, মিশুক সিটির বিল্ডিং আছে।
ওকে,
এই পাশে আছে হলো আপনার Priyanka runway city, Priyanka runway city.
Priyanka runway city. আচ্ছা, মানে এটা একটা হাউজিং, প্রিয়াঙ্কা রানওয়ে সিটি।
জি
আপনারা অনেকেই চিনেন, যারা এখানে আসবেন তারা আসলে বুঝতে পারবেন, অথবা যারা এখানে এই এলাকায় বসবাস করেন এই মুহূর্তে তারাও কিন্তু জানেন যে আসলে আমরা কোথায় দাঁড়িয়ে কথা বলছি।
জি,
এখানে আপনার টোটাল জমি কতটুকু ভাই?
এখানে হলো সাড়ে সাত কাঠা আর কি।
সাড়ে সাত কাঠা।
জি জি
আচ্ছা, সাড়ে সাত কাঠা জমির উপরে আপনারা জি প্লাস নাইন বিল্ডিং করবেন।
জি জি প্লাস নাইন, তিনটা করে ইউনিট হবে এবং সামনে পিছনে আমরা চেষ্টা করব আর কি প্রতিটা ইউনিট যাতে রাস্তার ফ্যাসিলিটি এবং পিছনে যে মাঠ, মাঠের মাঠের ফ্যাসিলিটি যা পায়।
আচ্ছা, তিনটা করে ইউনিট। হুম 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 মাঠের যে এই ফ্যাসিলিটিসটা পায়, মানে আলো বাতাস ভরপুর যেন থাকে।
জি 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 জি
ওকে, তো একদম ডিটেলে জানাবো দর্শক, আমি রোহান আছি আপনাদের সাথে, পুরোটা সময় আপনারা আমাদের সাথে থাকবেন। তো দেলোয়ার ভাইয়ের সাথে আমরা একটু ডিটেলে কথা বলবো, ডিটেলে জানবো। তো দেলোয়ার ভাই, শুরুতে যদি বলেন, আপনি বললেন সাড়ে সাত কাঠা মতো ল্যান্ড আপনাদের, জি প্লাস নাইন, অ্যাপার্টমেন্টের সাইজ কত কত হবে এখানে?
জি জি পনেরোশো প্লাস মাইনাস হবে।
পনেরোশো প্লাস মাইনাস, তার মানে জমির সাইজ অনুযায়ী হচ্ছে আপনার সতেরোশো আশি স্কোয়ার ফিট প্রতি ইউনিটের জন্য।
জি, সতেরোশো আশি স্কোয়ার ফিট আর কি। জি, ছাড় টাড় দিয়ে আমরা আশা করতেছি যে পনেরোশোর আশেপাশে দিয়ে টিকবে আর কি।
সেখানে আপনারা কিছু ছাড় টাড় দিয়ে রাজুকের যে নিয়ম আছে, ওকে, টিকবে। আচ্ছা, আপনার কমন স্পেস এইগুলো ধরে না এটার মধ্যে আলাদা করে?
এটা ওই যে কার পার্কিং এর জন্য একশো বিশ স্কোয়ার ফিট ধরা হয় আর কি, একশো বিশ স্কোয়ার ফিট ধরা হয়।
হুম হুম আচ্ছা আচ্ছা, আপনার একশো বিশ স্কোয়ার ফিট কি আসলে এই মানে এই শেয়ার মূল্য সাথে নাকি আলাদা করে?
না না, শেয়ার মূল্যের সাথে, শুধু শেয়ারের যে পেমেন্টটা করবে, আর বাইরে কোনো এক্সট্রা কোনো পেমেন্ট করতে হবে না।
শেয়ার মূল্য সাথে। আচ্ছা আচ্ছা, বাইরে আর কোনো পেমেন্ট করতে হবে না।
জি,
আচ্ছা, তার মানে হচ্ছে শেয়ারের সাথে সবাই কমন থাকবে পার্কিংটা।
কমন থাকবে, পার্কিং থাকবে, প্রত্যেকটা ফ্ল্যাটের জন্য একটা করে পার্কিং থাকবে আর কি।
ও, প্রত্যেকটা অ্যাপার্টমেন্টের এগেনস্টে একটা করে পার্কিং থাকবে।
জি জি
তার মানে যদি কারো গাড়ি থাকে সে গাড়ি রাখতে পারবে।
জি, রাখতে পারবে অথবা রেন্টে দিলে দিবে। এখানে যারা থাকবে সবারই গাড়ি থাকবে আশা করি, কারণ আমাদের তো অলমোস্ট হলো আপনার আঠারো আঠারোটা শেয়ার সেল হয়ে গেছে।
হুম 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 কারণ
এটা আমাদের রেজিস্ট্রেশনের ডেট করছি আমরা এই সামনে বারো তারিখ, আর ছয়টা শেয়ার বাকি আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এই ছয়টা শেয়ারের জন্যই মূলত ভিডিওটা করা।
ছয়টা শেয়ারের জন্য
আমরা চাচ্ছি যে যদি একসঙ্গেই বাকি ছয়টাও রেজিস্ট্রি করতে পারি তাহলে আমাদের টোটালি কমপ্লিট হবে আর কি।
কমপ্লিট হয়ে যাবে।
জি জি, ছয়টা শেয়ার বাকি আছে।
তার মানে অনলি ছয়টা বাকি আছে। আচ্ছা, ওকে, কাজটা কবে থেকে শুরু করবেন আপনারা এখানে?
কাজটা আমরা শেয়ারটা জমিটা রেজিস্ট্রেশনের পরে আমরা দেন প্ল্যানে দিব। তো ধরেন আমরা আশা করছি কোরবানিদের আগে পরে আর কি কাজটা স্টার্ট করতে পারবো আর কি।
কোরবানি ঈদের আগে পরে আপনারা মোটামুটি কাজ স্টার্ট করে দিতে পারবেন, যাতে হচ্ছে হুম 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 সেটাই সেটাই।
জি, প্ল্যানটা নিয়ে আসার পরে তো কাজটা স্টার্ট করতে হবে,
তার মানে হচ্ছে সামনে কোরবানি ঈদ আস্তে আস্তে আপনার মোটামুটি সবকিছু কমপ্লিট হয়ে যাবে, বিল্ডিং এর কাজ শুরু করবেন।
কমপ্লিট হয়ে যাবে। জি,
আহ কবে নাগাদ হ্যান্ড ওভারের প্ল্যান আপনাদের?
এটা আমাদের এই ধরনের বিল্ডিং এ সাধারণত আড়াই বছর লাগে আর কি, তিরিশ মাস।
আড়াই বছর লাগে। আচ্ছা আচ্ছা, আড়াই বছরের মতো লাগে।
জি জি
আচ্ছা, তার মানে হচ্ছে যে যখন থেকে কাজ শুরু হবে আড়াই বছর তিরিশ মাসের মধ্যে আপনার হ্যান্ড ওভার দিতে।
জি, হ্যান্ড ওভার দিব।
আপনার তো আরো বেশ কিছু প্রজেক্ট আছে আমি যতদূর জানি, চলমান আছে।
জি, ওইগুলো চলমান আছে, চলমান আছে আর কি।
ওকে, কোথায় কোথায় আছে বর্তমানে?
আমার প্রজেক্টগুলো ম্যাক্সিমামই দিয়াবাড়ির আশেপাশে।
হ্যাঁ হ্যাঁ
আমি সামনে একটা প্রজেক্ট নিচ্ছি আর কি পনেরো নম্বর সেক্টরে, এটা হলো রাজউকের প্লট আর কি, ওইটাও ভিডিও আসবে আর কি, হয়তো সামনের সপ্তাহের দিকে ওটার ভিডিও আসবে।
হুম হুম ওকে ওকে ওকে। আচ্ছা, তাহলে এখানে কি কি নাগরিক সুযোগ সুবিধা থাকবে বিল্ডিং এ?
এখানে ভাইয়া এখানে ভার্সিটি আছে, B G M university, Shanto Mariam university, ওয়াল ইউনিভার্সিটি, তারপরে এখানে আপনার মেট্রো রেলের পাশে একটা বড় হসপিটাল হচ্ছে আর কি, এক লাখ শয্যা বিশিষ্ট আর কি, এখানে একটা হসপিটাল হচ্ছে।
হুম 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 আচ্ছা,
আর এখানে আপনার প্রিয়াঙ্কা রানওয়ে সিটি, এখান থেকে আপনার দুই মিনিটের মধ্যে এয়ারপোর্টে যেতে পারবেন আর কি, প্রিয়াঙ্কা রানওয়ে সিটির মাঝখান দিয়ে এয়ারপোর্টে যেতে পারবেন।
হুম হুম হুম
মোটামুটি মানে আশেপাশে তো দেখছেনই যে অনেক হাইরাইজ বিল্ডিং কমপ্লিট হয়ে গেছে। আর এখানে মেনলি যেটা যাতায়াতের যে ব্যবস্থা, এখান থেকে ধরেন মতিঝিলে যেতে আপনার পঁচিশ মিনিট তিরিশ মিনিট সময় লাগবে সর্বোচ্চ।
মতিঝিলে, হ্যাঁ, এখান থেকে পঁচিশ থেকে তিরিশ মিনিট সর্বোচ্চ লাগে।
জি জি, মানে পুরো ঢাকা শহর আধা ঘন্টার মধ্যে পুরো ঢাকা শহর ইয়া করতে পারবে, কভার করতে পারবে আর কি।
এক্স্যাক্টলি, ইয়েস ইয়েস। আচ্ছা, ওকে। তো ভাই এখানে আপনাদের শেয়ার মূল্য এবং কনস্ট্রাকশন খরচ, এটা একটা হিসাব আছে। আমরা বললাম যে অর্ধেক দামে।
এখানে আমরা এখন ফিফটি ফাইভের মধ্যেই কমপ্লিট হবে আর কি। ধরেন ছাব্বিশ লাখ টাকা শেয়ার মূল্য, আর ধরেন আপনার আঠাশ লাখ টাকার মতন কনস্ট্রাকশনে লাগবে।
হুম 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 আচ্ছা আচ্ছা, মানে শেয়ার মূল্য আপনাদের ছাব্বিশ লক্ষ, আর বাকি যে কনস্ট্রাকশনের খরচ আঠাশ লক্ষ টাকার মতো লাগবে।
জি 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 জি, এটা প্লাস মাইনাস হয় আর কি, কাজ করতে গেলে প্লাস মাইনাস হয় অনেক সময়, হয়তো পঞ্চাশ হাজার এক লাখ টাকা এদিক সেদিক হইতে পারে।
এই কনস্ট্রাকশনের টাকাটা তো হুম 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 একটু প্লাস মাইনাস হয়, এদিক সেদিক হতে পারে, মানে আপনার একটা এস্টিমেট হিসাব করেছেন।
জি জি
তার মানে হচ্ছে যে আপনাদের যে বাকি যে কনস্ট্রাকশনের খরচটা সেটা আস্তে আস্তে করে পরিশোধ করতে পারবে, সুযোগ আছে।
জি
আর এই তিন তিরিশ মাসে, তাই তো?
জি, তিরিশ মাসে।
তিরিশ মাসে সে কনস্ট্রাকশনের খরচটা দিবে।
জি, হয়তো কোনো মাসে বেশি লাগবে, কোনো মাসে কম লাগবে, বা দেখা যাচ্ছে মাস মাঝখানে দেড় মাসও হইতে পারে, গ্যাপও পড়তে পারে, মানে কাজের অবস্থা বুঝে এই টাকাগুলো আমরা নিই আর কি।
আর যে প্রথমে যে শেয়ার মূল্যটা, হুম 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 আচ্ছা আচ্ছা, ওকে। এখন শেয়ার মূল্যটা আপনাদের যেটা, সেটা কি একবারে এখন দিতে হবে কিনা?
শেয়ার মূল্যটা জমি রেজিস্ট্রেশনের সময় দিতে হবে আর কি।
রোজ জমি রেজিস্ট্রেশন তাহলে কবে নাগাদ?
আমরা আমরা ধরেন বারো তারিখে যে রেজিস্ট্রেশনের ডেট করছি, এই সময় যদি কেউ নেয়, তো এমনিতে তো আমি এক লাখ টাকা ডিসকাউন্ট করছি, ছাব্বিশ লাখ টাকা থেকে পঁচিশ লাখ টাকা, পঁচিশ লাখ টাকা করে সেল করছি আর কি।
হুম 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 হুম
আর যদি কেউ এই বারো তারিখে রেজিস্ট্রেশন করতে চায়, তাদের জন্য একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
হুম হুম হুম
এই ডিসকাউন্টটা আমি সরাসরি বলতে চাচ্ছি না আর কি।
হুম হুম হুম
যারা বারো তারিখে রেজিস্ট্রেশন করে নিবে তাদেরকে আমি আমার সাথে সরাসরি ফোনে যোগাযোগ করবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে, তাদেরকে আমি ফোনে ডিসকাউন্টটা দিব আর কি।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আর আমার এখানে কিন্তু বেশ কিছু ইয়ে আছে, প্রবাসী আছে, ঠিক আছে, তাদের জন্য তো আমার সবসময় সব ধরনের সুযোগ সুবিধা থাকে, তারা আমার সাথে কন্ট্যাক্ট করে কথা বলে নেয় আর কি, তাদের জন্য একটা স্পেশাল ডিসকাউন্ট থাকেই।
হুম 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 আচ্ছা
তো আমার সাথে ফোনে কথা বললে, কন্ট্যাক্ট করলে তাদেরকে আমি ডিসকাউন্টটা দিয়ে দিব, বলে দিব আর কি।
আচ্ছা, তার মানে হচ্ছে যে কেউ যদি এই শর্ট টাইমের মধ্যে যারা বুকিং দিবে তাদের জন্য একটা সারপ্রাইজ গিফট আছে নাকি?
জি, শর্ট টাইমের মধ্যে। জি জি, ডিসকাউন্ট আছে, এটা আমি
সারপ্রাইজ ডিসকাউন্ট আছে। এমনিতে তো আপনি একটা ডিসকাউন্ট দিয়েছেনই।
এক লাখ টাকা ডিসকাউন্ট দিচ্ছি আর কি।
আচ্ছা আচ্ছা, এক লাখ টাকা ডিসকাউন্ট দিয়েছেন। এরপরও যদি কেউ চায় এই
মানে কেউ যদি বারো তারিখে মানে রেজিস্ট্রেশন করে নিতে চায় আর কি, আমাদের সাথে অ্যাড হয় আর কি, তাদের জন্য স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে আর কি।
হুম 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 ওকে, স্পেশাল ডিসকাউন্ট থাকবে। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের ভিডিও। আমি বলবো যে আসলে যারা আপনারা Uttara স্টেশনের আশেপাশে, মেট্রো স্টেশন যেটা বলে, এইটা হচ্ছে এই এলাকার সবচেয়ে এখন মানে কি বলা যায়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে পপুলার আর কি, পপুলার জায়গা আর কি। আপনি দেখেন না কতগুলান বিল্ডিং, কতগুলান বিল্ডিং উঠছে, আপনি একটু দেখান।
হ্যাঁ আচ্ছা, মানে দেখেন এই আশেপাশে কিন্তু অনেক বিল্ডিং আছে, আসলে বিল্ডিং এর অভাব নেই। এই পাশটা প্রিয়াঙ্কা রানওয়ে সিটি, তার মানে হচ্ছে যে এই এলাকা কিন্তু অনেক ডেভেলপ বর্তমানে।
ডান পাশে, ডান পাশে।
তো সুতরাং আপনারা যদি চান এইরকম একটা লোকেশনে একদম নিরিবিলি, আর এবং যেহেতু এটা একটা সেক্টরে পড়েছে, রাস্তাঘাট থেকে শুরু করে
জি, এটা সেক্টর বলে আপনি ইয়া করতে পারেন, কারণ এটা সেক্টরের বাইরে, জাস্ট সেক্টরের বাইরে পড়ছে, বাট এটা সেক্টর বলে চালানো যায় আর কি।
হ্যাঁ মানে সেক্টরের সাথে একদম।
জি জি।
আচ্ছা ওকে। তো দর্শক যারা আপনারা চান, যারা প্রবাসে আছেন, ঢাকা শহরের মতো একটা জায়গায় একদম উত্তরার এমন একটা চমৎকার লোকেশন, নিজের একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে চান, যারা একটা স্বপ্ন দেখছেন ফ্যামিলি নিয়ে বসবাস করবেন,
এবং এখানে কিন্তু ভাইয়া ওই একটা প্লট পরেই মসজিদ আছে, মসজিদটা আছে।
একটা প্লট পরে মসজিদ। আচ্ছা, যে এখান থেকে মসজিদটা দেখা যাচ্ছে, এটা মসজিদ।
জি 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 জি।
আচ্ছা, ওকে ভাই, তো এখানে আপনারা ম্যাটেরিয়াল ধরেন বিল্ডিং যে কনস্ট্রাকশন করবেন, এই যে খরচগুলা কত কি খরচ হবে, কি হিসাব হবে, এই জিনিসগুলো আসলে কি আপনারা নিজেরা নিয়ন্ত্রণ করবেন নাকি এই যে সাতাশ জন মালিক?
এটা সবাই এখান থেকে কমিটি করা হবে, কমিটির মাধ্যমে এটা নিয়ন্ত্রণ করা হবে।
হুম হুম হুম
যে কোনো সদস্য চাইলে কমিটিতে জয়েন করতে পারবে।
আচ্ছা,
এখানে আমাদের কারোর কোনো মানে ইয়া থাকবে না, পার্সোনাল কোনো কিছু থাকবে না আর কি।
হুম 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 হুম
কেউ যদি সময় দিতে পারে যে না আমি যৌথভাবে কাজ করব, আপনাদের সাথে সময় দিব, সবাই মিলাই এটা কমিটি করা হবে, কমিটির সিদ্ধান্ত অনুযায়ী কাজটা চলবে আর কি।
করতে পারবে। আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পেরেছি।
আর ফিটিংসের যে ব্যাপারটা, বিল্ডিংয়ের টাক্সার দাঁড় করানোর পরে লটারি হবে, লটারির পরে যে ফিটিংসের ব্যাপার থাকে, ফিটিংসটা যার যার ফ্ল্যাটে তার নিজের চয়েস অনুযায়ী ফিটিংসটা লাগাইতে পারবে আর কি।
হুম হুম আচ্ছা আচ্ছা, চয়েস অনুযায়ী
ফিটিংটা মানে ফিটিংসগুলো কিনে দিতে পারবে, এখানকার যে সিভিলের যে লোকজন থাকবে তারা সবকিছু কমপ্লিট করে দিবে আর কি।
সবকিছু কমপ্লিট করে দিবে।
টাইলস থেকে শুরু করে ইলেকট্রিকের সুইচ, সকেট, তারপরে আপনার ধরেন ক্লাম্পিং এর যে কাজগুলো, সব ফিটিং, সকল ধরনের ফিটিংস এবং জানলা দরজা থেকে শুরু করে তাদের ইয়া মতন ইচ্ছা মতন তারা করতে পারবে আর কি।
হুম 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 করতে পারবে। ওকে ওকে। তো দর্শক, যারা আমাদের সাথে এতক্ষণ ধরে যুক্ত ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা সরাসরি এই লোকেশনে আসবেন, এসে দেলোয়ার ভাইয়ের সাথে আপনার কথা বলবেন, যেহেতু ওনাদের নিজেদের প্রজেক্ট, সুতরাং আপনারা এসে দেখে শুনে, কাগজপত্র দেখে, সবকিছু দেখে, ডিজাইন দেখে, যদি আপনার কনস্ট্রাকশন সবকিছু হিসাব নিকাশ দেখে যদি আপনার মনে হয়, আপনি অবশ্যই এখানে একটা শেয়ার বুকিং দিবেন এবং নিজের একটা মাথা গোঁজার ঠাঁই করে নেবেন।
জি
ওকে, তো আজকে আমরা শেষ করে দেব।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
আর আরেকটা জিনিস বলে দিতে পারেন, কারণ এখানে যে ফ্ল্যাটগুলো রেডি হয়েছে, ফ্ল্যাটের মূল্য কিন্তু এখন বর্তমান মূল্য এক কোটি বিশ লাখ টাকার কমে না,
হ্যাঁ হ্যাঁ এটা এটা খুবই ইম্পর্টেন্ট একটা কথা বলছেন, আমি ভুলে গেছিলাম যে বর্তমানে ধরেন আপনাদের টোটাল খরচ হচ্ছে হচ্ছে তেপ্পান্ন লক্ষ টাকা মতো, তেপ্পান্ন পঞ্চান্ন।
তেপ্পান্ন পঞ্চান্ন ধরেন। জি
কিন্তু এখন বর্তমানে এই এলাকায় একটা বিল্ডিং এ যদি একটা অ্যাপার্টমেন্ট কেউ কিনতে যায়, রেডি অ্যাপার্টমেন্ট, এক কোটি টাকার নিচে নাই মিনিমাম।
জি, এই যে এক কোটি টাকা নিচে তো পাবেই না, মানে এক কোটি প্লাস আর কি।
ইভেন ইভেন পরবর্তীতে গিয়ে যখন এটার রেডি হয়ে যাবে তিন বছর পরে, তখন তো আরো বাড়বে, আরো বাড়বে।
জি, তিন বছর পরে তো এখানকার ভ্যালু আরো বাড়বে।
তো সুতরাং সুতরাং এটা কিন্তু একটা লাভজনক একটা ইনভেস্টমেন্ট যদি কেউ ইনভেস্ট করে রাখতে চায়।
জি জি, সেটাই।
ওকে, তো ভাই আজকে শেষ করে দিচ্ছি, আল্লাহ হাফেজ।
ঠিক আছে, ঠিক আছে, আসসালামু আলাইকুম।